কিছুক্ষণ আগে এক ভাই আসলে আমার এই জায়গায় আইসা বলতেছে, ভাই এত কষ্ট করে যে ভিডিও তৈরি করেন কোনো লাভ হয়? আমি কই ভাই এখন পর্যন্ত লাভের মুখ আমি দেখি নাই, তারপরও বের হলাম শখে। আসলে এটার বলার কারণ হলো ভাই দেখেন তাপমাত্রা এখন বর্তমানে আছে 40, তো 40-এ আমি যদি রাইড করি অবশ্যই বুঝতেছেন কি অবস্থা হচ্ছে, আমার ভিতরে গরমে অবস্থা একাকার হয়ে যাচ্ছে। আজকের আলোচনার বিষয় হলো, অনেকে আসলে আমার কমেন্ট করতেছে যে ভাই হর্নেট 2.0টা কেমন হবে জানান। এখন হর্নেট 2.0 আমি আপনাদের রিকোয়েস্টের কারণে, অনেকে রিকোয়েস্ট করছে জানানোর জন্য বা অনেকে বলতেছে জানান জানান এটা কেমন হবে। সো তাদের কথার পরিপ্রেক্ষিতে আমি এই বাইকটা কালকে রাতে চালাইছি। চালাইছি বলতে আমার এক বড় ভাই কিনছিল কিছুদিন আগে, ওনারে অনেক প্যারা দিয়ে আমি সেই বাইকটা আনছি। অবশ্যই ভাই আপনি ভিডিওটা দেখতেছেন, একটা লাইক করবেন আর আপনি নিচে লিখে দিতে পারেন যে আমার বাইকটাই ছিল, অদম তুমি আমার বাইকটাই চালাইছো। <laughs> ওই বাইকে আমি কালকে প্রচুর প্যারা দিছি, ভাই একটু আসেন একটু আসেন আপনার বাইকটা একটু চালায় আমি দেখি 10-20 কিলোমিটার। পরে উনি অফিস থেকে আসছে, আইসাই জাস্ট আমার জন্যই বিশেষ করে আসছে পূর্বাচলে, না হলে উনি কিন্তু থাকে আপনার উত্তরাতে। এখন দেখেন একজনের সম্পর্ক যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু কারো জন্য কেউ আসে না বা কারো জন্য এত বড় স্যাক্রিফাইস করে না। এখন আমার বড় ভাইয়ের সাথে ওরকম সম্পর্ক আছে বলে আমার জন্য তিনি অফিস করে বাসায় আইসেই তারপর আবার 300 ফিটে আসছে, এটা আমি অনেক thank you জানাই ভাই আপনাকে। এখন আসেন হর্নেট 2.0 বাইকটা কেমন। হর্নেট 2.0 আমি যতটুকু চালাইছি বাইকটা ভালো, খারাপ না। এখন ভালো বলতে কত ভালো, একদম জাস্ট আপনার যে বাইক আছে এটা বিক্রি করে আপনি হর্নেট 2.0 কিনে ফেলবেন না, অত ভালো না, আছে মোটামুটি লেভেলের, যতটুকু এক্সপেকটেশন করেন অতটুকু না হলেও মোটামুটি লেভেলের একটা এক্সপেকটেশন ফুলফিল আপনাকে করবে। হর্নেট 2.0 আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ভালো বাইক, যারা একটু ভদ্র সভ্য রাইডার আছেন। আমি আগে এই কথাটা বলে নিছি, কারণ হর্নেট 2.0 সবার জন্য না। আমি যতটুকু চালাইছি, এখন চালানোর ভিডিও কেন নেই নাই, চালানোর ভিডিও নেই নাই, রাত্রেবেলা ছিল। আর রাত্রেবেলা আমার যে ক্যামেরাটা ভাই, এই ক্যামেরাটা অনেক অত্যাধুনিক ক্যামেরা না, অনেক মামদাদামূল একটা ক্যামেরা। এই ক্যামেরাতে আপনার রাতের বেলা একদম মইরা যায়, এই কারণে বলা চলে রাতের বেলা আমি কোনো ফুটেজ আপনাদেরকে দেখাতে পারি নাই, এটা আমার একটা ব্যাড লাক। আমি কিছু স্টিল ফটো তুলছিলাম, যদি এডিটিংয়ের সময় মনে থাকে তাহলে স্টিল ফটো কিছু দিয়ে দিব, আপনারা দেখেন। অনেকে আবার বলবেন যে মিয়া আপনি চালানি নাই, হুদাই বলতেছেন। ভাই না চালায়া একটা মিশা কথা কয়ে তো ভাই লাভ নাই। অবশ্যই না চালায়া মানুষকে মিথ্যা ইনফরমেশন, আমার ক্ষেত্রে এটা আসলে আপনারা অনেকে যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা বিশ্বাস করবেন যে আমি এটা আসলে দিতে পারবো না বা আমি এটা আসলে কখনো বলতে পারবো না, কারণ ভুল ইনফরমেশন আমার সাথে আসলে যায় না বা আমার সাথে এটা মানানসই হয় না।
কারণ ভুল ইনফরমেশন যদি আমি দেই, অনেক আগে থেকেই ভুল দিতে পারতাম বা অনেক আগে থেকে দিয়ে আমি ইউটিউবে অনেক কিছুই করে ফেলতে পারতাম। ভুল ইনফরমেশন দেই না এবং মিথ্যা কথা কম বলি বলেই বা চাটাচাটি কম পারি বলেই আজকে আমার এই অবস্থা। বা ইউটিউবে এখনও আমি 2 বছর হয়ে গেছে, আমার সাস্টেন নিয়েই আপনার চিন্তা করতে হচ্ছে যে আমি আরও ভবিষ্যতে কী করে এটাকে সাস্টেন করাতে পারবো। যারা হর্নেট 2.0 বাইকটা কিনবেন, হর্নেট 2.0 বাইকটা আমি যেটা মনে করি যে কিছু কিছু কাস্টমার আছে যাদের জন্য আসলে হর্নেট 2.0 বাইকটা অনেক জরুরি বা অনেক আসলে আর কেনা দরকার। যেমন বাংলাদেশে কিছু কাস্টমার ছিল যারা এফজেড সিরিজটা পছন্দ করে, কিন্তু অনেক কাস্টমার আছে এর ভিতরে এফজেডের আপনার যে বিল কোয়ালিটি বা এফজেডের যে একটা বুড়া কোয়ালিটি বা দেখা যায় বয়স্ক কোয়ালিটি, এটার কারণে এফজেডকে অনেকে আসলে ফেভারেবল মনে করে না। এটার কারণে অনেকে এফজেডকে আবার পছন্দ করে, আবার অনেকে এফজেডকে পছন্দ করে না। এই সিচুয়েশনে যারা আছেন বা এই সিচুয়েশনে যারা পড়তেছেন তারা চাইলে হর্নেট 2.0টা দেখতে পারেন। এখন আমি বাইক এদিক দিয়ে বের হব, আমি বিশেষ করে আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য মিরপুর আসছিলাম, কিন্তু মিরপুর আজকে যানজট দেখে আমি চেষ্টা করতেছি এদিক দিয়ে ব্যাক করার জন্য। আমার ফ্রেন্ডের সাথে অবশ্য দেখা হয়েছিল 10 নম্বরের এই সেটটাতে, দেখা করে এখন আমি আবার বের হওয়ার রাস্তা খুঁজতেছি। আমি এদিক দিয়ে বের হওয়ার রাস্তাই পাচ্ছি না, কারণ সোজা গেলে কি বের হওয়া যায় কি না দেখি, আর ভিডিওটা কন্টিনিউ করি। সো যেমনটা বলছিলাম, যারা আসলে একটা সময় এফজেড সিরিজটা নিয়ে অনেক চিন্তিত ছিলেন বা এফজেড সিরিজটা ভালো লাগে না, তারা চাইলে হর্নেট 2.0টা কিনতে পারেন। একটু যেহেতু সিসিটা বেশি আছে, 180 সামথিং সিসির মতো আছে, 180 সিসির মতো। সো 180 সিসির বাইক চাইলে আপনার কিনতে পারেন। আমি মনে করি ভালো হবে বা ভবিষ্যতে এটা আসলে ফেভারেবল যদি আপনি এটা রিসেল ভ্যালুর কথা চিন্তা করেন তাহলে। এখন আসেন হর্নেট 2.0 আর কী কী জিনিস ভালো লাগছে। আমার যেটা ভালো লাগছে ইউএসডি ফর্ক সাসপেনশন যেটা ইউজ করছে, ইউএসডি সাসপেনশন। সো ইউএসডি সাসপেনশনটা অনেক কার্যকর আর কি। আমি যতটুকু দেখলাম বা যতটুকু বুঝলাম যে ইউএসডি সাসপেনশনটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ বাইকের ক্ষেত্রে, কারণ আমাদের বাইকগুলোতে ইউএসডি সাসপেনশন না দেওয়ার ফলে অনেক প্রবলেমই হয়, যেগুলো আর কি আপনার হাই স্পিডে স্টেবল থাকে না, হাই স্পিডে কাঁপাকাঁপি করে, হাই স্পিডে একটু আনস্টেবল ভাব আসে। সো এই কারণে আপনারা অনেকে দেখবেন যে আমাদের যেগুলো টেলিস্কোপিক সাসপেনশনের বাইক আছে, তারা অনেকে কিন্তু দেখবেন হাই স্পিডে আন্ডার কন্ট্রোল হয়ে বিভিন্ন জায়গায় পড়ে যায় বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনার উল্টে যায়। এটা ম্যাক্সিমাম হলো আপনার অনেক সময় সাসপেনশনের কারণেও হয়।
কারণ ইউএসডি সাসপেনশনগুলোতে কিছু ব্যাপার আছে, যেহেতু নিউ টেকনোলজি, আর ইউএসডি সাসপেনশন যেই বাইকগুলোতে থাকে ওইগুলোতে আপনার হয় কি, আপনার অনেক ভালোভাবে কর্নারিং করা যায়। আপনি যখন পাহাড়ে যাবেন, আপনি যখন কোনো কর্নারিং রাস্তার ভিতরে যাবেন, আপনার কর্নারিং এবিলিটি, আপনার ব্রেকিং এবিলিটি এমনিতেও একটু বেড়ে যাবে। কিন্তু আমার আরেকটা জিনিস খারাপ লাগছে ওই বাইকটাতে, পিছনে যে সাসপেনশনটা দিছে ওইটার আসলে ফিডব্যাক আমি অত একটা ভালো পাই নাই। কারণ পিছনের সাসপেনশনের ফিডব্যাক আমার মনে হয় আরও বেটার হওয়া দরকার ছিল, যেহেতু একটা মানে প্রিমিয়াম প্রিমিয়াম ফিল তারা দেওয়ার চেষ্টা করছে। এখন আপনি প্রায় 3 লাখের মতো টাকা দিয়ে একটা বাইক কিনবেন, সে বাইকটা তো প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হবেই, বা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল তো আপনি চাবেনই। এখন অনেকে বলতে পারেন ভাই দেখেন আমরা বাংলাদেশে তো এফজেড ভার্সন 4 যে বাইকটা আছে ওইটা থেকে কি হর্নেট 2.0 বাইকটা ভালো? এখন আমি যতটুকু বুঝি বা আমার ছোট্ট জ্ঞানে আমি যতটুকু জানি বা দেখছি, আপনি বাংলাদেশে এফজেড ভার্সন 4 যেটা নিউ লঞ্চ করছে, এটা থেকে আমার মতামত অনুসারে আপনি যদি দেখার চেষ্টা করেন তাহলে হর্নেট 2.0 বাইকটা অনেক ভালো। কারণ হর্নেট 2.0 বাইকটা আমার মনে হয় এই বাইকটাতে কিছু না কিছু আছে ভাই। অবশ্যই অনেক ভালো ব্রেকিংয়ে আপনারা যে পাবেন এটা তো 100% বলতেই পারি, এটাতে অনেক ভালো ব্রেকিং ইউজ করা হয়েছে। আর হর্নেট সিরিজটা আমার অনেক আগে থেকে চয়েস লিস্টের উপরে ছিল, কিন্তু আমি কিনতে পারি নাই কিছু কিছু কারণে। যেমন আমার হর্নেটের যে আপনার একটা শেপ বা হর্নেটের যে একটা লুক, সেই লুকটা আসলে আমার এজের সাথে যায় না। আমার এজ বলতে দেখা যাচ্ছে যারা একটু দেখা যাচ্ছে আপনার কম এজের ছেলেপেলে আছে তাদের সাথে হর্নেটের লুকটা অনেক সময় যায় না। আবার হর্নেটের লুকটা যায় বেশি করে যারা একটু আপনার দেখা যাচ্ছে বয়স্ক লোকজন, মানে একটু এফজেড কেনার জন্য যারা একটু বেশি উৎক্রিপ থাকে। এই যে হর্নেট আগের যে বাইকগুলো, এগুলো কিন্তু বাংলাদেশে সুনামের সহিত চলতেছে, কিন্তু নতুন যে বাইকগুলো এগুলো তো এগুলো থেকে আরও বেটার করছে, আপনার গ্রাফিক্স ডিজাইন সব কিছুই বেটার করছে। কিন্তু এই বাইকগুলো আমার সাথে আসলে কেমন জানি আমার জানি লাগে, এই কারণে আমি হর্নেটের বাইকগুলো আগে থেকে কিনি নাই। আর আমি একটা জিনিস সবসময় চিন্তা করতাম যে বাইক যখন আমি কিনবো তখন সেটা রিসেল ভ্যালু কেমন। এখন হন্ডা বা হর্নেটের রিসেল ভ্যালু কেমন সেটা আমার জানা নেই, কারণ হর্নেট সম্পর্কে আমার ওই রকম কোনো ধারণা নেই বা আইডিয়া নেই। হর্নেটের রিসেল ভ্যালু সম্পর্কে আমার ওই রকম জানা নেই।
আমি মনে করি হর্নেটের রিসেল ভ্যালু মোটামুটি লেভেলের ভালোই হবে, বা একবারে দেখা যাচ্ছে আপনার ফালায় দেওয়ার মতো কিছু হবে না। হর্নেটের রিসেল ভ্যালু অনেকাংশে অনেকাংশে ভালো হবে, কারণ রিসেল ভ্যালু যদি ভালো হয় সে বাইকটা বিক্রিও হবে ভালো, সে বাইকটা দেখা যাচ্ছে আপনার সেলও হবে ভালো। এই যে একটা বাংলাদেশের ফটকা বাইক বিক্রির দোকান ফারুক মোটর, এই ফটকা বাইক বিক্রির দোকানের এই সাইড দিয়ে আমি বাইরে হইলাম। এই ফটকায় আপনার বাংলাদেশে প্রচুর মানুষে ঠকাইছে আর প্রচুর মানুষে বন্ডামি করছে। আমার এক ছোটো ভাই এই ফটকার এই জায়গা থেকে এক বাইক কিনে নিয়ে যেয়ে ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এটা ওরও ভুল ছিল কিছু, সবসময় যে ফটকার ভুল তা না। যাই হোক, এটা আসলে তার ব্যবসা, তিনি করবে এরকম। যে আমাদের বাংলাদেশের সব ব্যবসায়ীদের নিয়মতান্ত্রিক হয়ে গেছে যে আসলে মানুষকে না ঠকালে কোনো ব্যবসায়ী আসলে ডেভেলপ হতে পারে না। ইউএইডি সাসপেনশন এবং সব কিছু তো আছে, কিন্তু রিসেল ভ্যালু যদি ভালো না হয় তাহলে আসলে কোনো বাইক আমার মনে হয় না সেল হবে। সো Honda 2.0 এই বাইকটা যদি রিসেল ভ্যালু ভালো থাকে তাহলে অনেক ভালো হবে বা অনেক ভবিষ্যৎ এটার বাংলাদেশে উজ্জ্বল। এখন রিসেল ভ্যালু আমি জানি না, হয়তো দুই একটা মার্কেট প্লেস যদি আমি ঘাটাঘাটি করতাম ভিডিওটা তৈরি করার আগে, তাহলে রিসেল ভ্যালুর কথা আমি আপনাদেরকে সহজেই বলে দিতে পারতাম। আর রিসেল ভ্যালু অবশ্যই ভালো হওয়া দরকার, অবশ্যই তো Yamaha র মতো হবে না, কারণ Yamaha র সার্ভিসের কারণে Yamaha র রিসেল ভ্যালু অনেক ভালো। এখন Yamaha কী সার্ভিস অনেকে কোশ্চেন করতে পারেন, Yamaha কী সার্ভিস ভাই সেটা যদি কোশ্চেন করেন তাইলে আমি আসলে বলতে পারবো না। তো Yamaha র সার্ভিস আমার কাছে মনে হয়েছে অ্যাকচুয়ালি বেটার আছে বা ভালো আছে, এই কারণে তাদের অবশ্য রিসেল ভ্যালুও আপনার মোটামুটি লেভেলের ভালো আছে। আর বাংলাদেশে যে সমস্ত বাইক কোম্পানিগুলো আছে, দেখেন এটা কোনো কথা, আরে ভাই এফজেড নিয়ে আপনি যেই ভাব করতেছেন, আপনারা যদি 4B দেওয়া হয় আপনারা তো মাটিতেই থাকবেন না, আপনি তো আগায় দিয়ে উড়বেন ভাই। এটাই আর কি বললাম। শুধুমাত্র জামের কারণে এই প্যারাটা আজকে আমার নিতে হচ্ছে। এখন ফ্লাইওভারে গেলেও তো ভাই জাম, যাই হোক কিছু করার নাই, জামের ভিতরেই যাইতে হবে ফ্লাইওভার পর্যন্ত, কারণ রাস্তার ভিতরে আপনার স্টুডেন্টরা ব্লক করে লাইছে, এই কারণে রাস্তার ভিতরে জাম আছে প্রচুর। তো জাম থাকার কারণেই শুধু আপনার এইভাবে আমাকে ঘুরতে হলো কতটুকু রাস্তা। সেইটার কারণেই বলা চলে আপনি যে বাইকে কিনেন না কেন আপনার নিজস্ব বুদ্ধিসত্তা, আপনার ব্যক্তিত্ব সত্তা থেকে কেনা উচিত, না হলে আসলে কখনো আপনি সাস্টেন করতে পারবেন না বা বাইকটা নিয়ে সন্তুষ্ট হতে পারবেন না। আপনি একজনের বুদ্ধি পরামর্শ, একজনের মানে পছন্দে আপনি বাইক কিনলেন, সে বাইকটা আপনি কখনো ভালো লাগবে না বা সেই বাইকটা আপনাকে কখনো চালাতে মজাও পাবেন না। এই কারণে নিজের বুদ্ধিকে সবসময় প্রায়োরিটি দেওয়া দরকার। So thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।